Good afternoon everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো দুপুরবেলা মা এনেছে মাছ, তো মাছগুলো একটু বেছে নেব, বেছে টেছে রেখে দেবো ফ্রিজে মা। তো আলাদা আলাদা করে রাখছি মাছের, তোমার মাছগুলো আলাদা করব আর পেটিগুলো আলাদা করবো। মাছের পেটাগুলো, যে পেটা যেগুলো ভালো লাগে তোমার বেগুন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে বেশ খেতে সুন্দর লাগে মাছের পেটা, আমার তো খুব ভালো লাগে। আর মনে হয় সব গৃহিণীদের মাছের পেটাটা বেশি ভালো লাগে। তেল থাকলে কী হবে, তেল খেতেও বেশ সুন্দর লাগে কিন্তু, তাই না বন্ধুরা? বলো কমেন্ট করে। বৌদি গেছে পড়াতে, তার জন্য আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। এই কাজগুলো করতে তো খুব একটা টাইম লাগে না। আর বৌদি পড়াচ্ছে, বৌদির আজকে অনেক লেট হয়ে গেছে। বৌদি বলছে আমি তুমি এগুলো করো, আমি পড়িয়ে আসি, তার জন্য এগুলো আমি করে নিচ্ছি। কর না।
গা ঘামানো করতে হবে না।
এই যে আমরা দুটি ভাই শিবের গাজন খাই, শিবের গাজন খাই বলছি আমি, শিবের গাজন খাই।
শিবের কাছে
এখন দেড়টা বাজে, শানের মা বাড়ি এসে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। শানের একদম পারফেক্ট টাইম, সকালে দুপুরে দেড়টা আর রাত্রে সাড়ে নটা, এই নটার মধ্যে পুরো পারফেক্ট টাইমে।
নটা কি আটটা সাড়ে আটটা।
তো মা বাড়ি এসে এখানে খাচ্ছে। আজকে মঙ্গলবার, এখানেও নিরামিষ। আর দুই ভাইতে কি করে দেখো, দুই ভাইতে শুধু রগড় করবে আসলে। ভাইকেও ভাত বেড়ে দে তাহলে, দেবে সায়ন, দেবে?
খাবি?
দেড়টা বাজে।
খেয়ে নে, খেয়ে দে।
এই এত তাড়াতাড়ি খাই না আমি, খেয়ে একটা সমস্যা হয়ে গেছে, এত তাড়াতাড়ি না খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে।
তাই থাক, তাই থাক, ও দে, দাদা তাড়াতাড়ি খেয়ে নেয়, দেড়টার মধ্যে খেয়ে নেয়, দুটোর মধ্যে।
এটা কি ডাল?
দাদা নিয়ম নিষ্ঠা পুরো চেঞ্জ হয়ে গেছে।
হুম, নিয়ম শৃঙ্খলা চেঞ্জ।
এটা কি ডাল?
নে, যা আছে তাই দিয়ে খা। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। শান হচ্ছে ভাত বেড়ে খাচ্ছে, দেড়টা বাজে এখন ভাত বেড়ে নিয়েছে। শানের তো দুপুরবেলা দুটোর মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে যায় বাড়িতেও, আবার এখানে এসেও তাই। আর সায়নকে বলা হলো সায়ন খাবে না এত তাড়াতাড়ি, ওর অভ্যাস নেই। আর রাত্রেবেলা সাড়ে নটার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে যায়, তো তার জন্য একা একাই ভাত বেড়ে খেয়ে নিচ্ছে। আর বৌদি ওইদিকে পড়তে গেছে, পড়াতে গেছে, পড়াতে গেছে বাড়িতেই, বাড়িতেই পড়ায়, টিউশন করায় বৌদি, বাড়িতেই টিউশন করায়। আর মা এদিকে দেখছো অবস্থাটা দেখো, একজনের ঘাড়ের ওপরে আর একজন বসে। ঘেমে যাচ্ছিস তো সায়ন?
এ দাদা, হ্যাঁ
এসিটা চালিয়ে দিই তাহলে। হ্যাঁ সায়ন, ওপর থেকে ওই সুইচটা দিয়ে এসি। আর মা হচ্ছে গান লিখছে। আমি শুক্রবারে আমাদের ওখানে তোমার অনুষ্ঠান আছে সৎসঙ্গে মন্দিরে, তো অনুষ্ঠানে আমি গান করব, তার জন্য মা ঠাকুরের গান লিখে দিচ্ছে।
কি হয়েছে তোর?
আমরা এতক্ষণ গান প্র্যাকটিস করছিলাম, আমি, মা, বৌদি। বৌদি আবার টিউশন পড়াবে জন্য বৌদি তাড়াতাড়ি স্নান করে চলে গেল উপরে পড়াতে, আর মা আর আমি গান করছি। আর বাবু এদিকে শুয়ে রয়েছে, কানে ব্যান্ডেজ করা। আর বাপ্পা এসছে, বাপ্পা বাবাকে দেখতে এসছে বারাসাতে, ও এসে বাবাকে দেখে তারপর চলে এসছে, আবার বিকালবেলা যাবে দেখতে। তো চলো এখন রাখি, পরে আবার কথা বলবো। ও শুটকি মাছও বিক্রি করো?
হ্যাঁ, সব বেশি শুটকি মাছ, কাসন্দ, তারপর গুড়।
বাবা, কাসন্দ এসছে।
আচ্ছা দিদি, এটা এটা আড়াইশো টাকা কেজি আর দুশো টাকা, কোনটা দিবি? এটা এটা স্পেশাল।
দেখি কাসন্দ দেখাও দেখি, স্পেশাল।
আমাকে ফলো করতেছিস নাকি?
হ্যাঁ ভিডিও করছি তোমার।
হ্যাঁ, আমার অনেকে গুড় বিক্রি করি না, আমার না ভিডিও সাইজ দিয়েছে, আমি তো জানি না।
হুম
আমাকে দাদা আপনার তো খুব পোয়া বরম কেন, আপনার তো আমরা মোবাইলে দেখছি, আমি তাই নাকি কোন বাড়ি? তারপর যখন গিয়ে দেখালো মেয়েটারে, তখন আমি চিন্তা, ও তাহলে ওই বাড়ি মেয়েটা।
হুম দেখি দেখি কাসন্দ দেখাও তোমার।
এই দামা, এটা আড়াইশো টাকা। দেখ সেন্টটা দেখ, দেখ গন্ধ শোন, সেন্টটা দেখ, ওই দেখ আমার দেখাইতেছে রে, এদিকে দেখ, তিন হাজার দেখ সেন্টটা দেখ, দেখছিস?
হুম দেখো, হুম দেখাও আগে। হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ ধরছে, চিঠি ধরছে।
কি ঝাঁজ
দাও ভালোটা দাও।
এটা আড়াইশো টাকা।
বাবা, এ
তাই এটা
ও তোমার আড়াইশো তোমার
ওপরেই ঝাঁজ আছে, ভিতরে সব ফাঁকা।
এটা তাহলে আজকে
পরে আগে তুমি
শাক টাক দিয়ে ভাল লাগে কাসন্দ খেতে।
সব কিছু ভালো লাগে, প্যারা মাখা, মুড়ি দেয়, চিনি দেয় খাবি, ভালো লাগবে।
হ্যাঁ মুড়ি দিয়ে চিনি দিয়ে খাই না,
হ্যাঁ কার সঙ্গে খাই দেখিস।
ওইসব খাই না আমরা, পেয়ারা মাখা, ওই শাক।
পেয়ারা মাখা ভালো লাগে। কত কতটুকু নেবা?
হ্যাঁ হ্যাঁ, এক কিলো, এক কিলো
পাঁচশো। তুই তুই নিবি?
না না আমি নেবো না।
কেন নিয়ে যা, ভালো খাবি, পেয়ারা মাখা খাবি, তারপরে বাতাবি মাখা খাবি, হেভি লাগবে বাতাবি মাখা।
আরে না ধর, আমি আর ভাল লাগে না এখন শীতকালে, এখন বর্ষাকালে তোমার।
আরে বাবা কাজ শুনো, বারো মাসে খাবে বাবা।
না না বর্ষাকালে শাকের মধ্যে পোকা হয়, এখন শাক দিয়ে খায়।
কেন শাক দেখাবে, উস্তার সঙ্গে খাবি, উস্তা ভাজা, করলা ভাজা, তারপর লাল ডাঁটা শাকে খাবি।
ওই দেখো কেন্ন।
কি লাল ডাঁটা শাক তো পোকা ধরে না, ডাল লাল ডাঁটা শাক খাবি, এই খাবি না, কমনি শাক, এই সেজি শাক খাবি না, সেজি শাকে খারাপ, এমনি কমনি শাকে কোনো ক্ষতি।
হুম হুম বিকালবেলা মা আর আমি যাচ্ছি সৎসঙ্গে, মানে মাতৃ সম্মেলন। আজকে মাতৃ সম্মেলন, শ্রাবণ মাসের আর দু তিন দিন বাকি আছে। তো মা আর আমি যাচ্ছি মাদের এখানেই, কোথায় হবে যেন মাতৃ সম্মেলন। তো বৌদি বৌদি যাবে না, বৌদি একটু টায়ার্ড আছে, তো বৌদি শুয়ে রয়েছে। বৌদি যাওয়ার ইচ্ছা ছিল, তো বৌদি শুয়ে রয়েছে। এই যে মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি। কাকিমা যাবে আমাদের সাথে। আমি এই যে শাড়ি পরেছি, শাড়ি পরলে অন্যরকমই লাগে তাই না বন্ধুরা? শাড়ি পরে যাচ্ছি, অনেক দিন পরে শাড়ি পরলাম। তো এখন একটু ফটোশ্যুট করব এখানে মার সাথে। তো চলো একবারে মাতৃ সম্মেলনে গিয়ে দেখা করব।
ওই যে নিয়ে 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 নিয়ে।
এই যে আমরা ফার্স্টে দুজন ছিলাম, একজন এখন চারজন হয়ে গেছে, চারজন যাচ্ছে। আমাদের বাড়ির সামনের কাকিমা যাচ্ছে আর আর একজন যাচ্ছে একটু দূরে ওনার বাড়ি, আর একজন যে যাচ্ছে একটু দূরে বাড়ি ওনার।
হলো অমৃত খানা, दीन दयाल दया करो।
মেরে সমরথ স্বামী সুখ দুঃখ রুখা রতন। আজকে ছিল মাতৃ সম্মেলন। তো মাতৃ সম্মেলন আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, দূর বলতে এই কুড়ি মিনিটের মতো রাস্তা, এরকম দূরত্বে হচ্ছে। তো একেবারে ছোট্ট জায়গা ছিল, ওই কষ্ট মষ্ট করে ঠাকুরের নামে সবাই বসেছি। আর এই সম্মেলনে গেলে, মাতৃ সম্মেলনে গেলে না মনটা অন্যরকমই হয়ে যায়।
তারপর তার আগে আর একটা ছেলে বসতো।
আরেকটা ছেলে ওই তো
হ্যাঁ, শুধু ফাও কথা বলে।
দেখা যাচ্ছিল না দোকানের এটাকে
হ্যাঁ না, দূর থেকে দেখা যাচ্ছিল না, না আমরা ওইখান দিয়ে ওই ওই দোকানটা দিয়ে নিয়েছি তো, এবারে এটা আমি খেয়াল করিনি, দেখা যায়নি, মানে অনেকদিন পরে আসলাম তো।
দেখা যায় না।
রেডি হয়ে গেছি, বাড়ি যাব, সমাপ্ত বাপের বাড়ির দুনিয়া। এই যে মা বসে রয়েছে, মা হচ্ছে গিয়ে দুটো ছাতা নিয়ে বসে রয়েছে। বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে মেঘ, আর আমি তো ছাতা আনিনি। আর এই যে বাবুর ব্যান্ডেজ খুলবে সামনের বুধবার, এই যে বাবু শুয়ে রয়েছে, বাবুর ব্যান্ডেজ খুলবে সামনের বুধবার। তো আর হয়ে গেল বাপের বাড়ির ট্যুর হয়ে গেল, আবার বাড়ি গিয়ে আবার সব কিছু শুরু। চলো যাই আস্তে আস্তে। লেডিস স্পেশালে যাবো ছটা পাঁচে মধ্যমগ্রাম থেকে। তো এখন বাজে পৌনে পাঁচটা, বেশিক্ষণ লাগে না এখান থেকে মধ্যমগ্রাম, তবুও আগে আগে বেরাচ্ছি, কারণ তোমার রাস্তাঘাটের ব্যাপার তো, একটু আগে বেরোনোই ভালো। দেখা যাচ্ছে এই যে অভয়া মৃত্যুকাণ্ডের যে ইসে, সেই জন্য মিছিল বের করেছে এইচবি মোড়ে, এইচবির মোড় এটা, এই যে এইচবির মোড়, সব মেয়েরা মিছিল বের করেছে, মহিলারা।
হ্যাঁ।
আর এইচবির মোড় এই যে।
মল্লিক পড়ে যাবে না ভোলা।
আমরা মধ্যমগ্রামের অটোতে উঠলাম, মধ্যমগ্রাম স্টেশন যাব। এই যে এইচবি, এইচবি টাউন এটা। চলে এসেছি কল্যাণী হাইওয়েতে। এখানে একটু ট্রাফিক জ্যাম থাকে, তার জন্য দাঁড়িয়ে রয়েছি এই এক সেকেন্ড দু সেকেন্ডের মতো দাঁড়িয়ে থেকে তারপরে তোমার সিগন্যাল দিয়ে দিল, তারপরে আমরা যাচ্ছি। আর এই কল্যাণী হাইওয়েটা এই সেই আমি দেখছি পাঁচ বছর ধরে এরকমই হচ্ছে, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কমপ্লিট আর হয়নি। তো জানি না কবে কমপ্লিট হবে। তো মধ্যমগ্রাম চৌমাথায়, এই সরি মধ্যমগ্রাম স্টেশনে নামবো, ওখান থেকে তো ট্রেন ছটা পাঁচের লেডিস স্পেশাল, তো ছটা পাঁচের লেডিস স্পেশাল ওটা আসে তোমার ছটা পনেরোতে। আর এই দেখো আমাদের মধ্যমগ্রামের ট্রেন, কত মানে শপিং মল, খাবারের দোকান থেকে শুরু করে ভালো হাইফাই রেস্টুরেন্ট সব কিছু আছে এখানে, এই মধ্যমগ্রাম সোদপুর এই ইয়ে রোডটা, সোদপুর রোডটার মধ্যে।
যাব যাব করে তোমার গেলাম, আবার চলেও আসলাম। যাওয়ার সময় তো ভালো লাগে, কিন্তু আসার সময় আর ভালো লাগে না, তখন মনটা বিশাল খারাপ হয়ে যায়। বৌদি, বাবু, মা সবাই বলছিল থাকতে, আগামীকাল যেতে, তো চলে আসলাম। আর কি করব, আর কতদিন থাকবো। শানের পড়া কামাই হচ্ছে, তারপরে আবার তোমার স্কুলও কামাই হচ্ছে। তো এই যে চলেও এসেছি মধ্যমগ্রাম স্টেশনে। এবারে ট্রেনের অপেক্ষায় রয়েছি। প্রায় সন্ধ্যাবেলায় ট্রেনটা আসে, ছটা পনেরোয়, সন্ধ্যাই হয়ে যায়। ময়না কোথায় গেল, কোথায় চলে গেল রে? চোখে দেখতে পাচ্ছি না তো। যা নাকি? হ্যাঁ, তুই চেটালি। কালকে পনেরোই আগস্টের জন্য সব জায়গায় দেশাত্মবোধক গান হচ্ছে,
হ্যাঁ, যাওয়ার সময় ভিড় হবে ওই তো।
সব শহীদের গান হচ্ছে। আর আমরা এখন মধ্যমগ্রাম স্টেশনে।
কপিরাইট হয়।
না না, মধ্যমগ্রাম স্টেশন লেডিসে যাবো, লেডিস স্পেশালে যাবো। মাছ কাটার কাইছি এখান দিয়ে নিলাম, এই দাদার কাছে। দাদার মুখই দেখা যাচ্ছে। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ঘরটার ঝাড় দিলাম, ঝাড় টাড় দিয়ে এই যে চা বসিয়েছি। এখন বেজে গেছে আটটা কুড়ি। লিকার চা খাবো, দুধ নিইনি কারণ মামি তো সন্ধ্যাবেলা দুধ দেয়, তো মানে মামির গরু সন্ধ্যাবেলা দুধ দেয়, তার জন্য। আর ওনার ধরা থাকে খরিদ্দার, তো তার জন্য আজকে আর নেবো না, কালকে থেকে আবার দুধ নেবো। এখন আপাতত বললাম বাপ্পা খাবে না চা, আমি একাই খাই বিস্কুট দিয়ে, টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে কিন্তু বিশাল লাগে, ভালো লাগে। তো আমি তো একটু চা ঠান্ডা করে খাই, তো একটু ঠান্ডা হোক তারপরে খাবো। এখন আর ভালো লাগছে না কিচ্ছু। শান ওইদিকে গেছে গল্প করছে, আমি শুয়ে পড়েছি চা খেয়ে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। Tata, bye, good night.